রূপা আর আরিফ একই গ্রামের মানুষ। ছোটবেলায় থেকে একে অপরকে ছায়াসঙ্গী। গাছতলায় দুপুর কাটানো, খালের পানিতে সাঁতার আর স্কুল ফেরতা সেই চুপি চুপি চিঠি দেওয়া নেওয়া। সময় গড়াতে তাদের ভালোবাসা পরিণত হয় এক গভীর প্রতিশ্রুতিতে, একসাথে জীবন কাটানোর। কিন্তু ভাগ্যের লিখন ছিল ভিন্ন। আরিফ ঢাকায় চাকরির খোঁজে গেলে হঠাৎ বাবার মৃত্যু হয়। সংসারের হাল ধরতে সে শহর থেকে আর এক এদিকে রূপার বাবা তার বিয়ের জন্য চাপ দিতে থাকে। বহু অনুনয় বিনয় মন গলে না। এক সন্ধ্যায় রূপা একটি চিঠি লিখে পাঠায় আরিফের ঠিকানায়, আমার বিয়ে ঠিক হয়েছে, তুমি ক্ষমা করে দিও। চিঠি পেয়ে আরিফ যেন ভেঙে পড়ে, কিছু বলার ভাষা খুঁজে পায় না। সে শুধু একটি চিঠি পাঠিয়ে ফিরিয়ে, তোমার সুখের আমার শান্তি, আমি প্রতিদিন তোমার হাসি মুখ কল্পনা করে বাঁচব। বছর পাঁচেকের পর এক একবার গ্রামে ফিরে আসে আরিফ। দেখে রূপা গ্রামের স্কুলে শিক্ষকতা করছে। কোল ঘেঁষে ছোট একটি মেয়ে, আর চোখে সেই পুরনো গভীর বিষাদ। সন্ধ্যায় চুপি চুপি দেখা হয়, দুজনেই চুপ, চোখের ভাষা বলে দেয় সব কথা। রূপা বলে, সবই তো হলো, শুধু তুমি ছাড়া। আরিফ শুধু মৃদু হেসে বলে, তুমি
এখন
যেখানে আছো আমি এখনো প্রতিদিন সেখানে থাকি মনে মনে। সেদিন দুজনে একে অপরকে বিয়ার বিদায় জানাই চিরদিনের জন্য।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। তবে আপনাদের সাপোর্ট একান্ত প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আরও অন্য কোনো ভিডিওতে আপনার আপনাদের মুখোমুখি হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।